সহিংসতা ও বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ভারতের মণিপুর রাজ্য। নারী ও শিশুসহ স্থানীয় মেইতেই সম্প্রদায়ের পাঁচজনের মরদেহ উদ্ধারকে কেন্দ্র করে বিক্ষোভ করেছে ওই সম্প্রদায়ের লোকজন। বিক্ষোভের সময় সরকারি কর্মকর্তা এবং মন্ত্রীদের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগে তেইশ বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে পুলিশ।
উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের রাজধানী ইম্ফলে। বিক্ষোভ দমনে শহর জুড়ে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনী। রাজ্যের সরকারি কর্মকর্তা ও মন্ত্রীদের বাড়িতে লুটপাট ও অগ্নিসংযোগের অভিযোগে রবিবার তেইশ জন বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। গত সপ্তাহ থেকে রাজ্যটিতে জাতিগত সংঘাত চলছে। হিন্দু মেইতেই এবং খ্রিস্টিয়ান কুকি সম্প্রদায়ের মধ্যে চলা এই সংঘাতময় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজ্য সরকার কারফিউ জারি করেছে। এরই মধ্যে শুক্রবার নারী ও শিশুসহ মেইতেই সম্প্রদায়ের পাঁচজনের মরদেহ উদ্ধারের পর নতুন করে বিক্ষোভ শুরু হয়। অভিযোগ করা হচ্ছে, কুকি সম্প্রদায়ের সশস্ত্র বাহিনী এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। হত্যার প্রতিবাদে রাস্তায় নেমেছে মেইতেই সম্প্রদায়। তাদের দাবি, সশস্ত্র কুকিদের হাত থেকে তাদের রক্ষায় ব্যর্থ রাজ্য সরকার। নিরাপত্তা ও রাজ্যের শান্তির দাবিতে আন্দোলন ও বিক্ষোভ করছেন তারা। অধিকার ও ভূমি দখল নিয়ে দুই সম্প্রদায়ের মধ্যে দ্বন্দ্বের কারণে কুকি সম্প্রদায় তাদের অধীনে স্বাধীন প্রশাসনের দাবিতে দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছে। অপরদিকে তাদের বিরুদ্ধে মাদক ও অস্ত্র লুটপাট সহ বিভিন্ন অবৈধ কাজে জড়িত থাকার অভিযোগ করে আসছে মেইতেই সম্প্রদায়। গত আঠারো মাস ধরে দুই সম্প্রদায়ের সংঘাত ও পুলিশের হস্তক্ষেপের কারণে রাজ্যটিতে কমপক্ষে দুশো পঞ্চাশ জন মারা গেছে, বাস্তুচ্যুত হয়েছে প্রায় ষাট হাজার মানুষ। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।